আসসালামু আলাইকুম viewers, welcome to our new video. আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি লাক্সারিয়াস টাইপের সোফার ভিডিও নিয়ে, যার code number S F two five one বা দুইশো একান্ন। তো ভিউয়ার্স, সোফার বর্ণনা দেওয়ার আগে প্রথমে আমাদের শোরুমের ঠিকানা বলেছি। আমাদের শোরুমের ঠিকানা চৌষট্টি জি এম বাড়ি, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা বারোশো বারো। আমাদের contact number zero one double seven six four six seven four eight three. তো আমাদের কন্ট্যাক্ট নাম্বারটি কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে আমাদের কাছ সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমি কিন্তু আজকে নিয়ে এসেছি সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে ঠিক ডেলিভারির আগ মুহূর্তে যে এই সোফাটি ভিডিও করেছি, তো সেটা ভিডিও নিয়ে এটার কোড নাম্বার বলে দিচ্ছি আবার ভিউয়ার্স। কোড নাম্বারটি হলো S F two five one. এটি কিন্তু সম্পূর্ণ hundred percent original solid Chittagong সেগুন কাঠের তৈরি করেছি আমরা। আর এই ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এই ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ হাতের সাহায্যে খোদাই করে কারুকাজগুলো করে থাকি, করেছি এগুলো। আর এগুলো কিন্তু সলিড সেগুন কাঠের উপর ভিক্টোরিয়া কাজ এগুলো। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, কালার এবং ফেব্রিক্স এবং ডিজাইন সব কিন্তু আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এটাতে করা হয়েছে ইতালিয়ান ডোকু কালার, যা কালারের মধ্যে সর্বোচ্চ হাই কোয়ালিটি এবং এক্সপেন্সিভ একটি কালার, সেটা কিন্তু করা হয়েছে। আপনারা কিন্তু এটা যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন, আপনারা অ্যান্টি কালার বা ন্যাচারাল যে কাঠ কালার আছে সেটা কিন্তু করতে পারেন। এই হলো ওয়ান সিটার, দেখতে পাচ্ছেন কতটা লাক্সারিয়াস টাইপের সোফা। এটা লুকিংটা দেখতে পাচ্ছেন, দুই সাইডে যেই ডিজাইনগুলো করা হয়েছে তাদের জন্য এটা কিন্তু একটি রাজকীয় লুক দিচ্ছে। এটা হলো নিচের ডিজাইন, দেখতে নিচের ডিজাইন এগুলো কিন্তু হাতের সাহায্যে পুরোটাই কারুকাজ করা আছে, এখানে কিন্তু কোনো মেশিনে কাজ করা হয়নি। আর এটার মধ্যে ফেব্রিক্সটা ইউজ করা হয়েছে, এটা ফেব্রিক্সটা কিন্তু ইউজ করা হয়েছে সুইট ভেলভেট ফেব্রিক্স। দুটি কালারের ফেব্রিক্সের কম্বাইন এটা করা হয়েছে, কম্বিনেশন করা হয়েছে। এটা মাঝখানে এবং নিচে দেওয়া হয়েছে কালার সি ব্লু বলা চলে এটা। দেখতে পাচ্ছেন এই কালারটি, এটা কিন্তু গ্রিন পাল। আমরা যে ডোকো কালারটি করা হয়েছে এটা সাদার মধ্যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গ্রিন পাল কালার করা। গ্রিন পাল কালারের মধ্যে গোল্ডেন টাচ দেওয়া আছে, গোল্ডেন শেড দেওয়া আছে। প্রতিটি ডিজাইনে ডিজাইনে কিন্তু আমরা গোল্ডেন শেড দিয়ে দিয়েছি। আপনারা যদি বলেন যে আপনাদের পছন্দ মতো গোল্ডেন ছাড়া নেবেন বা অন্য কোনো কালার নেবেন, সে অপশন রয়েছে। সো আপনারা দেরি না করে কিন্তু সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের পাশেই কিন্তু রয়েছে আমাদের সুবিশাল ফ্যাক্টরি। সো আপনার পছন্দের পণ্যটি বা আপনার শখের পণ্যটি কীভাবে তৈরি হচ্ছে বা কোন প্রোডাক্ট দিয়ে তৈরি হচ্ছে, কেমন ম্যাটেরিয়াল তৈরি হচ্ছে, সরাসরি কিন্তু আপনারা এ টু জেড এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখে বুঝে যাচাই করে নেওয়ার সুযোগ রয়েছে। আমরা কিন্তু আপনি কিন্তু কালার করার আগে সরাসরি এসে কিন্তু আমাদের ফ্যাক্টরি ভিজিট করে দেখতে পারবেন যে আপনার পছন্দের পণ্যটি আমরা ঠিকঠাক ম্যাটেরিয়ালস দিয়েছি কিনা। তো এই হলো নিচের হাইসারের ডিজাইনটি, এটা কিন্তু পুরো ফ্লোর টাইপের ফ্লোর মিশিয়ে দেওয়া হয়েছে ডিজাইনটি, যেন আপনার এটার সোফার সাপোর্টটা আরও ভালো মতো পড়ে এই জন্য। আর এটার আমাদের কিন্তু ঈদ পরবর্তী একটি বিশাল ডিসকাউন্ট চলছে। তো আপনারা এই স্পেশাল ডিসকাউন্ট প্রোডাক্ট ক্রয় করতে বা এটার স্পেশাল ডিসকাউন্ট জানতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা ভিডিওর পেজ দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমি এটার সর্বোচ্চ ডিসকাউন্ট ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দেবো। আর আমাদের পেজের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা এখান থেকে কিন্তু আমাদের পেজ ভিজিট করতে পারেন। আমাদের পেজে কিন্তু প্রতিদিন আপডেট দেওয়া হয়, আপনার ভিডিও এবং ছবি দেওয়া হয়। সো আপনারা কিন্তু সেখান থেকে আমাদের সাথে জয়েন হতে পারেন।
তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু আমি ডিসক্রিপশন দিয়ে দিব। এই এটা কিন্তু সিটটা ভিউয়ার্স আলগা সিট দেওয়া আছে, এটা থ্রি টু ওয়ান সিক্স সিটারের ছয়টি সিটই কিন্তু আলগা দেওয়া আছে। আর এর ভিতরে সলিড চার ইঞ্চি রাবার ফর্ম ইউজ করা হয়েছে, যা আপনারা খুললে কিন্তু এই কাভারটি ওয়াশ করতে পারবেন। এই যে ওয়াশ কাভারটি আছে এটা কিন্তু আমরা চেঞ্জ সিস্টেম করে দিয়েছি, এটি এটা ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন আপনার পছন্দ মতো। এগুলো কিন্তু অনেক সময় দেখা যায় ময়লা হয়, সো এটা যখন সিটটি ময়লা হবে আপনি এটা খুলে ওয়াশ করতে পারবেন। তো এই হলো সম্পূর্ণ সিক্স সিটারের সোফাটি। আর আমাদের কাছে কিন্তু ভিউয়ার্স ইএমআই ফ্যাসিলিটি অ্যাভেলেবেল রয়েছে। আপনারা কিন্তু প্রতিটি ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআইতে বা কিস্তিতে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। আর এই ডিজাইনগুলো কিন্তু পুরোটাই সলিড আড়াই ইঞ্চি কাঠের উপরে খোদাই করে হাতের সাহায্য করা। আর এই পায়াটি নেওয়া আছে ছয় ইঞ্চি কাঠ থেকে, ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি কাঠ থেকে এই পায়াটি নেওয়া, পুরো আস্ত একটা গাছ থেকে এগুলো কিন্তু আমরা নেওয়া হয়েছে। এই কালার ফেব্রিক্সটা কিন্তু আবার বলছি, এটা কিন্তু সুইট ভেলভেট ফেব্রিক্স ইউজ করা হয়েছে। এই যে পেছনের শেপটা দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত শেপ। আর এই উপরের ডিজাইনগুলো যদি আমি আবার একটু দেখাই, এই এই ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ হাতের সাহায্যে আমরা খোদাই করে করেছি। আর এই দেখতে পাচ্ছেন এই গোলাপগুলো এবং কি যা শিরগুলো পুরোটা রিয়েল মনে হবে আপনার কাছে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ আমরা হাতের সাথে খোদাই করে করেছি। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন পরবর্তী নতুন নতুন ভিডিওর আপডেট আপনারা সবার আগে সবসময় পেয়ে যান। তো ভিউয়ার্স, আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হাজির হবো নতুন ভিডিও নিবে। তা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।